বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন video নিয়ে। আর এখন যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বাবুর আপডেট দিতে এসেছি তোমাদেরকে। অনেক দিদিভাইরা, অনেকে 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 যারা আমার video দেখেন তারা প্রত্যেকটা মানুষ মানে বাবুর আপডেট শোনার পরে প্রত্যেকে comment বক্সে এসে আমাকে বারবার অনেক তাদের মতামত, তাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়েছে। অনেক দিদিভাইরা বলেছে যে ছেলের কথা, যে ছেলেকে একটুখানি নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেই দিদিভাইদের আমি comment এ লিখেছিও, সেটা আবার ভিডিওতেও বলছি যে আইসিইউতে বাচ্চাকে অ্যালাউ করে না, তোমরা সবাই জানো, এবং আইসিইউতে আমার ছেলেকে নিয়ে গেলে দেখতেও দেবে না, এইরকম পরিস্থিতি। ছেলেটা অস্থির অস্থির করছে, বারবার নানান রকম প্রশ্ন আমাকে করছে যার উত্তর আমার দেওয়ার মতো নেই। বারবার বলছি যে না না ঠিক হয়ে যাবে, না না ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যি তোমাদেরকে আজকে বলছি, বাবু যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বাবুকে হয়তো আমরা আর ঠিক করে আনার জায়গায় বাবু নেই। এই বাস্তব সত্যিটা আমার ছেলেকে আমি বলতে পারছি না, বলতে চাইও না, কিন্তু এটাই বাস্তব সত্যি। যেই জায়গায় এখন বাবু দাঁড়িয়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যেখানে এখন নার্সিংহোমে, যেই নার্সিংহোমটায় আমরা ভর্তি করেছিলাম, সেই নার্সিংহোমে এখন মানে ওরা নিজেরাই বলছেন আপনারা আরও উন্নত পরিকাঠামো আছে সেরকম কোনো জায়গায় নিয়ে যান, সেরকম কোনো নার্সিংহোমে নিয়ে যান, কারণ পেশেন্টকে আমাদের আর কিছু করার নেই, এইখানে কিছু করার নেই। এবং এই দুদিন তো তোমাদেরকে আমি আপডেট দিয়েছি যে ভুলভাল বকছিল, প্রথমে যেই সিমটমটা ছিল তখন কিন্তু চিনতে পারছিল, তারপরে সেন্সলেস ছিল, তারপরে জ্ঞান এসছে, তারপরে জ্ঞান আসার পরে থেকে উনি কিন্তু ভুলভাল মানে কথা বলছিলেন, চিনতে পারছিলেন না মানুষকে। সবথেকে বড় যেটা হচ্ছিল চিনতে পারছিলেন না, এবং সেই তারপর থেকে চিনতে পারছিলেন না। কালকেও তোমাদের সঙ্গে যখন video আমি করছিলাম, সেই সময় video টিডিও করার পরে আমার নার্সিংহোম থেকে ফোন আসে যে আপনারা পেশেন্টকে অন্য কোথাও নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন, আরও উন্নত নিউরোর যে প্রবলেমগুলো হয়, যেই সব হাসপাতালে শুধু নিউরো সার্জনরাই থাকে এবং নিউরো ট্রিটমেন্টই হয়, সেই সব জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন ইমিডিয়েটলি, কারণ আমাদের এখানে কিন্তু মানে ডিটোরেট করছে আর কি। তো এবার আমরা বড় বড় যে হাসপাতালগুলো যে কলকাতায় রয়েছে, বিশেষ করে পিজিতে, কিন্তু বিশ্বাস করুন আমরা কোনো রকমভাবে কোনো সোর্স অ্যাপ্লাই করেই পিজিতে কোনো ভর্তির কোনো ব্যবস্থা করতে পারিনি। কালকের থেকে আমরা বাড়ির প্রত্যেকটা মানুষ যে যেখানে যার যতটুকু পরিচিতি আছে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত তাকে আমরা মানে ইসেতে পিজিতে তো ভর্তি করার মানে যাকেই বলেছি, বাবু যার আন্ডারে প্রথমে ট্রিটমেন্ট করাতেন আর কি, নিউরোলজিস্ট যার আন্ডারে, সেও কিন্তু পিজির ডাক্তার। তো সেই তার কাছেও শাশুড়ি মার গেছিলো অনুরোধ করতে যে কোনো রকমভাবে যদি ব্যবস্থা করতে পারে, কিন্তু সেটাও হয়নি।
কারণ পিজির সিস্টেম নাকি সেরকম না, আউটডোরে নিয়ে দেখাতে হয়, তারপরে ও পেশেন্টকে দেখার পরে আর কি ওরা, কিন্তু বাবুর কন্ডিশন এমনই যে তাকে কনফার্ম না করে আমরা যেই নার্সিংহোমে রয়েছে সেখান থেকে অন্য কোথাও শিফট করতে পারছি না। সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে ওনার যে খিচটা, যেই খিচটার জন্য আজকে মানে সব শেষ হয়ে গেল, সেই খিচটা কিন্তু কিছুতেই কমছে না। এবং প্রতিদিন মানে রোজ, আগে যেরকম মাঝে বেশ কিছুদিন খিচটা হয়নি, এখন কিন্তু প্রত্যেক দিন খিচটা হচ্ছে এবং ওনার কিন্তু সেন্স নেই এবং খিচটা যখনই হচ্ছে মানে অ্যাম্বুলেন্সে করে যে কোথাও নিয়ে যাব এটাই ভাবছি, মানে এই আতঙ্কটাই মনের মধ্যে হচ্ছে যদি অ্যাম্বুলেন্সে খিচ হয় কি করব, সেই পরিস্থিতিতে তো ডাক্তার থাকবে না, যদিও আমরা লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স যেগুলো থাকে সেগুলো করে নিয়ে যাব। এখন এই মুহূর্তে যেটা লাস্ট আপডেট আর কি, মানে এখনও পর্যন্ত অনেক জায়গায় চেষ্টা করার পরে কোনো রকম বেডের আমরা ব্যবস্থা করতে পারিনি আইসিইউতে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন এই অ্যাপোলোর কথাটা চলছে আর কি। ওখানে কেস হিস্ট্রি পাঠানো হয়েছে, ওরা ডাক্তারদের সঙ্গে দেখবে, কথা বলবে, তারপরে ওরা যদি ডিসিশন নেয় হয়তো অ্যাপোলোতে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত জানি না যে কি, মানে আমি এই ভিডিওটা করার আগেও আমি ফোন করলাম, আমার হাজব্যান্ড বলল যদি মানে ওখান থেকে ওরা গ্রিন সিগন্যাল দেয় তাহলে আমি সঙ্গে সঙ্গে, আমাকে দেখছো যেরকম আছে, জাস্ট নাইটিটা চেঞ্জ করব, আমি বেরিয়ে যাব হাসপাতালে, তারপরে অ্যাম্বুলেন্সে করে যদি অ্যাপোলোতে নিয়ে যাওয়া হয় তাহলে সেখানে নিয়ে যাব। এই হচ্ছে আপডেট। এবং পরিস্থিতি অত্যন্ত খারাপ, প্রচণ্ড ডিটোরেট করে গেছে, যেখানে মানে এখন নার্সিংহোম পর্যন্ত যে নিয়ে যাব সেটাও যে অ্যাম্বুলেন্সের মধ্যে নিয়ে গেলেও অ্যাম্বুলেন্সের মধ্যেও ওনার ওইসব কিছু হবে না সেটাও জানি না, সেটাই একটা আতঙ্কের মধ্যে আমরা রয়েছি। এবং যার জন্য মানে যখনই কিছু হবে মানে সব আমার হাজব্যান্ডও তার বন্ধুবান্ধবদেরও বলে রেখেছে কয়েকজনকে, তারা যেন সাথে সাথে হাসপাতালে যায়, মানে এইরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছি। শাশুড়ি মাকে এবং ছেলেকে দুজনের একজনকেও কিছু বলতে পারছি না। ছেলে সারাক্ষণ আমার মাথা পুরো খারাপ করে দিচ্ছে, মা কি হয়েছে, দাদানের কি হয়েছে, দাদানকে কি তোমরা নিয়ে আসতে পারবে কি না, তোমরা কি কিছুই ওকে তো বুঝাতে ওকে, ও তো মানে এতটাই ছোট যে ওকে বোঝানো যাবে না। আমি কালকেই তোমাদের ভিডিওতে বলেছি যে আমার ছেলে অত্যন্ত দাদু নেওটা আর কি, ও দাদানেই ও মানে আমার ননদ এই বাড়ি থেকে চলে যাওয়ার পরে সমস্তটাই মানে ওর দাদান কেন্দ্রিক, মানে দাদানের সঙ্গে সারাক্ষণ। স্কুলে গেল, স্কুল থেকে এসে জামা কাপড়ও খুলতে পারে না, ওনার ঘরে ঢুকে যায়। ওখানে গিয়ে কি হলো স্কুলে না হলো স্কুলে, পরীক্ষা হলেও পরীক্ষার প্রশ্নটা এসেও ওনাকে দেখায় আগে, মানে কি প্রশ্ন হয়েছে, কি লিখেছে না লিখেছে, কটা প্রশ্ন অ্যাটেন্ড করেছে, কি করেছে, কি বৃত্তান্ত, মানে এই রকম অবস্থা। বাড়ির ঘরে ঢুকেও মানে এই মানে ওই ঘরে ঢুকবে, ওই ঘরে এসে আমি 50 বার ডাকবো, আয় রে আয় রে, জামা খুললে জামা খুললে, ওইখানে দাঁড়িয়ে থাকবে। ওইখানে গিয়ে দাদানের সঙ্গে কী গল্প করবে, কোথায় স্কুলে কী হলো না হলো সমস্ত রিপোর্টিং ওনাকে করবে, তারপরে এসে ঘরে ঢুকবে। মানে এই রকম অবস্থা। এবার সে এক তো দাদান অসুস্থ, আমি বলেছি হয় অসুস্থ বাবু, অসুস্থ, বয়স হয়ে গেছে, শরীর খারাপ হলে তো এটা মানতে হবে না, এটা তো আমাদের কিছু করার নেই শরীর খারাপ কারো হলে। এবার কিছু কিছু সময় তো মানে এতটা জিদ করছে যে তোমরা কিছু করতে পারছো না, মানে ওকে তো আমরা আসলে বুঝাতে পারছি না, বলছি যেটা সেটা তো বুঝতে পারছে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এই আপডেটটা তোমাদের দিলাম, হয়তো যে কোনো সময় আমাকে হাসপাতাল থেকে খবর আসলেই বেরিয়ে যেতে হবে। তারপরে জানি না যে মানে ওর নাম কি বলে, অ্যাপোলোতে দেওয়ার পরেও এর কোনো রকম উন্নতি হবে কি হবে না, কিছুটাই কোনো পরিস্থিতি এখন বলতে পারছি না। তবে যেই পরিস্থিতিতে উনি রয়েছেন সেই পরিস্থিতিতে সুস্থ হওয়ার চান্সটা আমার সেইভাবে মনে হচ্ছে না। আমার কেন, যারা যারা মানে ডাক্তাররাও সুস্থ হওয়ার চান্স একদমই দিচ্ছেন না, বলছেন চেষ্টা আমরা করছি, বাকিটা ঈশ্বরের হাতে, এটাই হচ্ছে বক্তব্য তাদের। তো এইটুকুই তোমাদের জানালাম আপডেট। তারপরে জানি না এরপরে পরবর্তীকালে কি আপডেট আসলে পরে, আজকে আর হয়তো আমি বলতে পারবো না, যদি তাকে শিফট করা হয় তাহলে তো আজকে বলতে পারবো না, কালকে অবশ্যই তোমাদের আপডেট দেবো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যারা বাবুর হয়ে মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করছো তাদেরকে মানে কি বলবো, অসংখ্য অসংখ্য মানে তোমাদের ভালোবাসা দেওয়া ছাড়া আমার আর সত্যি ভাষা নেই। এই যে মনের যে জোরটা দিচ্ছ, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। শুধু মানে এক এক সময় কি মনে হয়েছে তোমাদেরকে সত্যি বলছি, যে বাবু যদি সুস্থ থাকতো না, আমি তোমাদের কমেন্টগুলো বাবুকে দেখাতাম। বিশ্বাস করে যে কত মানুষ দেখো তোমাকে তোমার সুস্থতা কামনা করেছে। কেন উনি কিন্তু আমার এই কাজটাকে যখন সুস্থ ছিল কিন্তু আমি কি মানে সমালোচনা করছি, কীরকমভাবে করছি, এগুলো জানার ভীষণ আগ্রহ। এবং বহু video আমার এডিটিং করার আগের সময়ের যে ভিডিওগুলো এডিটিং করার আগে বা বহু video বাবু কিন্তু মানে আর কি চালিয়ে মানে এডিটিং করার সময় যখন চালাতাম তখন কয়েকটা video বাবু শুনেছে যে কি সমালোচনা কি হয়, কেমন করে হয়, এগুলো তো সম্বন্ধে জানেন না, YouTube টা মানে সেইভাবে দেখেন না, YouTube সম্বন্ধে কোনো মানে দেখে আর কি YouTube, কিন্তু এই সমালোচনা টমালোচনা এইসব জিনিসটা সম্বন্ধে কিছুই জানেন না আর কি। হ্যাঁ, তারপরে কোনো ভিডিওতে গান টান করলে সেগুলো একটু শোনেন যে গান মানে বাবু এই গানটা না আজকে করেছি কেমন হয়েছে একটু শুনলো, ভালো হলে ভালো বলবে, কোথাও ভুল হলে ভুলটা বলবে, মানে এই রকম আর কি। তো সেটাই বললাম যে বাবু সুস্থ হয়ে আসলে, যদি সুস্থ হয়ে আসে তাহলে অবশ্যই তোমাদের কমেন্টগুলো দেখাবো, বলবো যে দেখো কত মানুষ তোমাকে তোমার মানে তুমি যাতে সুস্থ হয়ে যাও তার জন্য কামনা করেছে। জানি না, মানে সত্যি কথা বলতে এই যে ভিডিওগুলো করতে হচ্ছে কাজের জায়গায়, কাজটা তো প্রফেশনালি করতেই হবে, কিন্তু সর্বক্ষণ দৃষ্টি রয়েছে মোবাইলের দিকে আর আতঙ্ক মনের মধ্যে একটা, এই বুঝি একটা খবর আসলো, এই বুঝি এখনই হাসপাতাল থেকে ফোন আসলো, মানে এই রকম পরিস্থিতি, বুঝতে পেরেছো? তো এইটুকুই বললাম, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো, আর প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 ভালোবাসা।